ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্দিষ্ট কিছু আসনে কিছু প্রার্থীকে বিজয়ী করতে ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা নির্বাচনী কারসাজি করা হয়েছে বলে অভিযোগ করেছে বিএনপি। বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটায় রাজধানীর গুলশানে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির কার্যালয়ে সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন বিএনপির জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদি আমিন। মাহদি আমিন জানান, বিএনপি কিংবা ধানের শীষের বিপুল ব্যবধানে অপ্রতিরোধ্য যে বিজয়, সেই বিজয়ের ব্যবধানকে কমিয়ে আনার জন্য একটি নির্দিষ্ট রাজনৈতিক দল অপপ্রচার এবং নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছে।
হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কোয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।
এর ফলে নির্দিষ্ট কিছু আসনে এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়তো পরাজয়ের ব্যবধানটা কমিয়ে আনছে। এদিকে জামায়াত জোট সমর্থিত এনসিপি প্রার্থী নাসীরুদ্দীন পাটওয়ারী মির্জা আব্বাসের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি অভিযোগ করে বলেন, বেশ কয়েকটি কেন্দ্রের ফলাফল আটকে রাখা হয়েছিল। তিনি আরও দাবি করেন, ঢাকা আট আসনের মিলেনিয়াম ইউনিভার্সিটি ভোট কেন্দ্রে ভোট গণনায় বাধা দেওয়া হয়েছে এবং সেখানে মির্জা আব্বাস নিজে উপস্থিত থেকে গণনা প্রক্রিয়ায় হস্তক্ষেপ করেছেন। অন্যদিকে পাটোয়ারির ফেসবুক পোস্ট শেয়ার করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সবাইকে ঢাকা আট আসনে যাওয়ার আহ্বান জানান। তিনি লিখেন, ফলাফল পরিবর্তনের চেষ্টা চলছে, সবাই সতর্ক থাকুন। নিজেদের ভোট কেন্দ্র পাহারা দিতে যারা এখনও আসেননি এগিয়ে আসুন। এখন পর্যন্ত সবশেষ তথ্য অনুযায়ী সামান্য ব্যবধানে এগিয়ে আছেন মির্জা আব্বাস। মাহমুদুর রহমান, যুগান্তর নিউজ।